বাংলাদেশ হাইকমিশনে হামলা, ভিয়েনা চুক্তির লঙ্ঘন, ভারতের বিরুদ্ধে কি আইনি ব্যবস্থা নেবে বাংলাদেশ? বাংলাদেশের হাইকমিশনে হামলার ঘটনায় চুপ কেন আন্তর্জাতিক সম্প্রদায় আর জাতিসংঘ? কি বলছেন বিশ্লেষকরা? তীব্র বিরোধিতার মুখে মাত্র ছয় ঘন্টার মাথায় দক্ষিণ কোরিয়ার সামরিক আইন প্রত্যাহার, বিপাকে প্রেসিডেন্ট। আসসালামু আলাইকুম, দেখছিলেন বাংলাভিশন ওয়ার্ল্ড নিউজ হেডলাইন। ভারতের আগরতলায় বাংলাদেশ সহকারী হাইকমিশন কার্যালয়ে হামলা ও পতাকা অবমাননার জেরে বিপজ্জনক অবস্থায় আছে দুই দেশের পরিস্থিতি। এই ঘটনায় উঠেছে প্রতিবাদ ও নিন্দার ঝড়। অন্য দেশের দূতাবাসে হামলা ঠেকাতে ব্যর্থ হওয়ার মধ্য দিয়ে কূটনীতিকদের সুরক্ষা ও তাদের কর্মকাণ্ড পরিচালনায় আন্তর্জাতিকভাবে স্বীকৃত Vienna Convention লঙ্ঘন করেছে ভারত। এমন প্রেক্ষিতে আবার সামনে আসলো ভিয়েনা চুক্তির আলোচনা। এর আওতায় ভারতের বিরুদ্ধে কি কোনো ব্যবস্থা নিতে পারবে বাংলাদেশ? ডেস্ক রিপোর্টে জানাচ্ছেন হাফিজুল ইসলাম।
ভারতের ত্রিপুরা রাজ্যের আগরতলায় বাংলাদেশের কূটনৈতিক মিশনের নিরাপত্তা দেয়ার সম্পূর্ণ দায়িত্ব ছিল স্বাগতিক রাষ্ট্র ভারতের। অথচ সেই দায়িত্ব পালনে চরমভাবে ব্যর্থ হয়েছে দেশটির সরকার। অভিযোগ উঠেছে, পরিকল্পিতভাবে চালানো এই হামলার সময় নিষ্ক্রিয় ভূমিকা পালন করেছে ভারতীয় পুলিশের সদস্যরা। এর মধ্য দিয়ে কূটনীতিকদের রক্ষায় বিশ্বজুড়ে প্রচলিত আইন বা নীতিগত চুক্তি Vienna Convention লঙ্ঘন করেছে ভারত। এই চুক্তি ভাঙায় দেশটির বিরুদ্ধে কী ধরনের ব্যবস্থা নিতে পারে বাংলাদেশ? Vienna Convention আসলে কি? কূটনীতিক মিশন, দূতাবাস কিংবা হাই কমিশন যে নামেই ডাকা হোক, অন্য দেশের দূতাবাসগুলো একরকম নিরাপদ দুর্গ। ভিয়েনা কনভেনশনের কারণেই সর্বোচ্চ মাত্রার সুরক্ষা পায় এসব মিশন। পাশাপাশি কোনো দূতাবাসে আক্রমণকে চরম মাত্রার অপমান বলে ধরে নেওয়া হয়। মিশন প্রধান অনুমতি না দিলে খোদ সরকার বা তাদের প্রতিনিধিও সেখানে প্রবেশ করতে পারবেন না। উদাহরণ হিসাবে বলা যায়, আগরতলায় অবস্থিত বাংলাদেশ মিশনে প্রবেশ করতে চাইলেই পারবে না ভারত সরকার। মিশন প্রধানের অনুমতি পেলেই কেবল সেখানে যেতে পারবে দিল্লির কোনো প্রতিনিধি। বাংলাদেশের সহকারী হাই কমিশনে হামলার ঘটনা ভারতের চরম ব্যর্থতা বলে মনে করেন আন্তর্জাতিক বিশ্লেষকরা। এক দেশের কূটনীতিকরা অন্য দেশে রাষ্ট্রীয় কাজে অবস্থান করার ক্ষেত্রে কী ধরনের সুযোগ সুবিধা পাবেন, অন্য দেশের দূতাবাস কেমন হবে, তাদের নিরাপত্তা কিভাবে দেয়া হবে ইত্যাদি সব নিয়ম নীতি নিয়ে উনিশশো একষট্টি সালের এপ্রিলে অস্ট্রিয়ার রাজধানী ভিয়েনায় একটি বিশেষ চুক্তি প্রণয়ন করে জাতিসংঘ। কূটনৈতিক সম্পর্ক ও আচরণের বিষয়ে তৈরি চুক্তিটিতে মোট ধারার সংখ্যা তিপ্পান্নটি। চুক্তি স্বাক্ষরকারী রাষ্ট্রসমূহ কঠোরভাবে এসব নিয়ম মেনে চলার চেষ্টা করে। আন্তর্জাতিক দুনিয়ায় কূটনীতিকদের রক্ষাকারী হিসাবে পরিচিত এই Vienna Convention on Diplomatic Relations চুক্তি মেনে নেয় ভারত উনিশশো পঁয়ষট্টি সালে, আর উনিশশো আটাত্তর সালে তাতে স্বাক্ষর করে বাংলাদেশ।
Vienna Convention অনুযায়ী কূটনীতিক মিশনের জন্য নির্ধারিত এলাকা, তাদের ব্যবহৃত আসবাবপত্র ও যানবাহন কোনো কিছুই তল্লাশি কিংবা বাজেয়াপ্ত করতে পারে না স্বাগতিক দেশ। কূটনীতিক সম্পর্ক শেষ করার সিদ্ধান্ত নেয়া কিংবা সংঘাতময় কোনো পরিস্থিতি তৈরি হলে তখনও মিশন রক্ষার দায়িত্ব মিশন যে দেশে অবস্থিত তাদেরকেই নিতে হবে। আগরতলায় বাংলাদেশ হাইকমিশনের ঘটনায় Vienna Convention লঙ্ঘন হয়েছে ঠিকই, কিন্তু ভারতের কাছে ক্ষোভ ও উদ্বেগ প্রকাশ করা ছাড়া আর তেমন কিছুই করার নেই বাংলাদেশের, এমনটাই জানিয়েছেন সংশ্লিষ্ট বিশেষজ্ঞরা। তবে আইনগত ব্যবস্থা নেয়ার সুযোগ থাকলেও সেক্ষেত্রে বড় ঝুঁকিতে পড়বে দুই দেশের সম্পর্ক। এমন পরিস্থিতিতে কোন দিকে গড়াবে ঘটনা সেটা নিয়ে আরও বাড়ল অনিশ্চয়তা। হাফিজুল ইসলাম, বাংলাভিশন।
ভারতের ত্রিপুরার আগরতলায় বাংলাদেশের সহকারী হাইকমিশনে হামলার মতো এত গুরুত্বপূর্ণ ইস্যুতে ভারত দুঃখ প্রকাশ করলেও এ পর্যন্ত নিন্দা বা প্রতিবাদ জানায়নি জাতিসংঘ সহ কোনো আন্তর্জাতিক সংস্থা, দেশ ও জোট। তাদের এই নিশ্চুপ থাকা প্রশ্নের মুখে ফেলে দিয়েছে বিদেশের মাটিতে থাকা যে কোনো দেশের দূতাবাসের নিরাপত্তা ইস্যুকে। আন্তর্জাতিক সংস্থা ও দেশগুলো তাদের অবস্থান স্পষ্ট না করলে তা কূটনৈতিক অঙ্গনে তাদের নিরপেক্ষতাকে বড় ধরনের প্রশ্নের মুখে ফেলে দিয়েছে। বিস্তারিত মীর ফজলে রাব্বির ডেস্ক রিপোর্টে।
গত কয়েক সপ্তাহ থেকেই বেড়ে চলছে ভারত বাংলাদেশ দ্বিপাক্ষিক সম্পর্কের উত্তেজনা। চলমান অস্থিরতা নতুন মাত্রা পায় গেল সোমবার। এদিন ত্রিপুরার আগরতলায় বাংলাদেশের সহকারী হাইকমিশনে চালানো হয় ভাঙচুর। টেনে হিচড়ে ছিঁড়ে আগুন দেওয়া হয় বাংলাদেশের জাতীয় পতাকায়, যার নেপথ্যে ছিল হিন্দু সংঘর্ষ সমিতি নামের একটি উগ্রবাদী সংগঠন। এরপর নিরাপত্তাজনিত কারণে বন্ধ করে দেওয়া হয় আগরতলার বাংলাদেশের সহকারী হাইকমিশনে কনস্যুলার সেবা। তিন পুলিশ কর্মকর্তা বরখাস্ত সহ আটক হন সাতজন। এ ঘটনায় ভারত তাৎক্ষণিক দুঃখ প্রকাশ করলেও ঘটনাটি কূটনৈতিক অঙ্গনে ব্যাপক প্রতিক্রিয়া তৈরি করেছে। তবে এখন পর্যন্ত ন্যক্কারজনক এই ঘটনায় নিন্দা বা প্রতিবাদ জানায়নি কোনো আন্তর্জাতিক সংস্থা, প্রভাবশালী দেশ ও জোটগুলো। বিশ্বের সবচেয়ে বড় সংস্থা হওয়া সত্ত্বেও এখন পর্যন্ত এই ইস্যুতে কোনো বিবৃতি দেয়নি জাতিসংঘ। মানবাধিকার নিয়ে বিভিন্ন সময় সোচ্চার থাকলেও ভারত ইস্যু যেন চোখেই পড়েনি সংস্থাটির। ভারতের ঘনিষ্ঠ মিত্র হওয়ায় এখনও কোনো বক্তব্য দেয়নি যুক্তরাষ্ট্রের পররাষ্ট্র বিষয়ক দপ্তর। এছাড়া মানবাধিকার লঙ্ঘনের ইস্যুতে বিশ্বব্যাপী সরব থাকলেও এই ঘটনায় একেবারেই নীরব ইউরোপীয় ইউনিয়ন। মানবাধিকার, কূটনৈতিক সুরক্ষা নিয়ে সরব হলেও এই ঘটনায় পশ্চিমা দেশগুলোর নীরবতা প্রশ্নবিদ্ধ হয়েছে। এমনকি ভারতীয় গণমাধ্যমের লাগাতার মিথ্যাচার নিয়েও নীরব ভূমিকা পালন করছে তারা।
আগরতলায় বাংলাদেশের সহকারী হাইকমিশনের ঘটনায় চুপ থাকলেও বাংলাদেশের তথাকথিত সংখ্যালঘু অত্যাচার নিয়ে যথেষ্ট সরব পশ্চিমারা। হামলা সহিংসতা ঘটছে ভারতে, অথচ নিজ দেশের নাগরিকদের বাংলাদেশ ভ্রমণে সতর্কতা জারি করেছে যুক্তরাজ্য। সন্ত্রাসী হামলার আশঙ্কার কথা তুলে ধরে বাংলাদেশের কয়েকটি এলাকায় ভ্রমণে সতর্কতা জারি করেছে যুক্তরাজ্যের Foreign Commonwealth and Development Office. এছাড়াও বিতর্কিত হিন্দু পণ্ডিত চিন্ময় দাসের মুক্তি ও সংখ্যালঘুদের নিরাপত্তার দাবিতে প্রতিবাদ মিছিল হয় যুক্তরাজ্য, কানাডাসহ বিশ্বের বিভিন্ন দেশে। বিশেষজ্ঞদের মতে মানবাধিকার লঙ্ঘন, নারীর অধিকার এবং গণতন্ত্র নিয়ে সবসময় সরব থাকা পশ্চিমা দেশগুলোর এমন নীরবতা দুঃখজনক। প্রতিনিয়ত চীন, রাশিয়া এবং ইরানের ওপর নিষেধাজ্ঞা আরোপ করলেও ভারতের ঔদ্ধত্যপূর্ণ এবং বিমাতাসুলভ আচরণ চোখে পড়ছে না তাদের। যদিও এই হামলার ঘটনায় আন্তর্জাতিক এবং আঞ্চলিক প্রতিক্রিয়া তৈরি করতে পারা বাংলাদেশের জন্য গুরুত্বপূর্ণ কূটনৈতিক সাফল্য হিসেবে দেখছেন অনেকে। তবে নিশ্চুপ থাকা সংস্থা ও দেশগুলো তাদের অবস্থান স্পষ্ট না করলে এটি কূটনৈতিক অঙ্গনে তাদের নিরপেক্ষতা নিয়ে বড় ধরনের প্রশ্ন তুলে ধরবে, যা ভবিষ্যতে খুলে দিতে পারে পশ্চিমা এসব দেশের দ্বৈত নীতির মুখোশ। মীর ফজলে রাব্বি, বাংলাভিশন।
এদিকে সব নাগরিকের নিরাপত্তা নিশ্চিতে অন্তর্বর্তী সরকারের নেওয়া অব্যাহত পদক্ষেপকে স্বাগত জানিয়েছে মার্কিন পররাষ্ট্র দপ্তর। ভয়েস অফ আমেরিকার একটি ইমেইলের জবাবে কথা জানানো হয়েছে। মার্কিন পররাষ্ট্র দপ্তরের মুখপাত্র জানিয়েছেন, সংখ্যালঘু সম্প্রদায়ের উপর সহিংসতা ও অসহিষ্ণুতার যে কোনো ঘটনার নিন্দার পাশাপাশি বাংলাদেশের সব নাগরিকদের নিরাপত্তা নিশ্চিত করতে অন্তর্বর্তী সরকারের অব্যাহত পদক্ষেপগুলোকে যুক্তরাষ্ট্র স্বাগত জানায়। বলা হয়েছে, ধর্ম বা বিশ্বাসের স্বাধীনতা, মত প্রকাশের স্বাধীনতা, শান্তিপূর্ণ সমাবেশ ও সংগঠন করার স্বাধীনতাকে মৌলিক স্বাধীনতা হিসেবে সমর্থন করে যুক্তরাষ্ট্র। ইসকনকে সন্ত্রাসী সংগঠন ঘোষণার দাবি ও চিন্ময় কৃষ্ণ দাসের জামিন না পাওয়া প্রসঙ্গে পররাষ্ট্র দপ্তরের মুখপাত্র জানান, আইন অনুযায়ী সংবিধানে যে অধিকারগুলো অনিশ্চয়তা দেখা দিয়েছে তার আলোকে এই ইস্যুগুলো সমাধানের দায়িত্ব বাংলাদেশ সরকারের। এছাড়া বাংলাদেশ সহ সকল দেশকে মত প্রকাশের স্বাধীনতা, শান্তিপূর্ণ সমাবেশ ও সংগঠন করার স্বাধীনতা এবং ধর্ম বা বিশ্বাসের স্বাধীনতা সমুন্নত রাখারও আহ্বান জানানো হয়েছে। মার্কিন প্রতিরক্ষা দপ্তর পেন্টাগন প্রধান হিসেবে পিট হেগসেথের মনোনয়ন বিতর্ক আর প্রশ্ন ওঠায় ফ্লোরিডার গভর্নর রন ডিসান্টিসকে তার স্থলাভিষিক্ত করতে যাচ্ছেন নবনির্বাচিত মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। এই ইঙ্গিত দিয়ে প্রতিবেদন প্রকাশ করেছে ওয়াল স্ট্রিট জার্নাল। ন্যাশনাল গার্ডের সাবেক major Pete Hegseth Iraq, Afghanistan ও কিউবার কুখ্যাত গুয়াতানামো বের কারাগারের দায়িত্ব ছিলেন। যুক্তরাষ্ট্র তাকে চরমপন্থী হিসেবে তালিকাভুক্ত করায় দু হাজার একুশ সালে সেনাবাহিনী থেকে ইস্তফা দেন। সম্প্রতি এক নারী তার বিরুদ্ধে যৌন হয়রানির অভিযোগ তোলেন। তার বিরুদ্ধে আর্থিক অব্যবস্থাপনার অভিযোগও রয়েছে। ওয়াল স্ট্রিট জার্নালের প্রতিবেদন অনুযায়ী পেন্টাগন প্রধান হিসেবে রন ডিসান্টিসের নাম সংক্ষিপ্ত তালিকায় থাকলেও হেগসেথকে বেছে নিয়েছিলেন ট্রাম্প। নৌবাহিনীর সাবেক কর্মকর্তা ডিসান্টিস মার্কিন প্রেসিডেন্ট নির্বাচনে রিপাবলিকান প্রার্থী হিসেবে মনোনয়ন প্রত্যাশী ছিলেন। শেষমেশ ট্রাম্পকেই প্রার্থী হিসেবে মনোনয়ন দেয়া হয়। গত তেরো নভেম্বর সাবেক সেনা কর্মকর্তার ফক্স নিউজের উপস্থাপক হেগসেথকে ভবিষ্যৎ প্রশাসনের প্রতিরক্ষা মন্ত্রী হিসেবে ঘোষণা করেছিলেন ট্রাম্প। তীব্র জনরোষের মুখে সামরিক আইন জারির মাত্র ছয় ঘন্টা পরই তা প্রত্যাহার করে নিতে বাধ্য হলেন দক্ষিণ কোরিয়ার প্রেসিডেন্ট ইউন সুক ইয়ল। নাটকীয় পরিস্থিতি শেষে স্বাভাবিক হয়ে এসেছে দক্ষিণ কোরিয়ার জনজীবন। মার্শাল ল প্রত্যাহারে স্বস্তি ফিরেছে নাগরিকদের মধ্যে। হাফিজুল ইসলামের আরেকটি ডেস্ক রিপোর্ট।
সামরিক শাসন জারির ছয় ঘণ্টার নাটকীয় পরিস্থিতি শেষে স্বাভাবিক গতি ফিরেছে দক্ষিণ কোরিয়ার জনজীবনে। নিজ নিজ কর্মস্থল ও শিক্ষা প্রতিষ্ঠানে যেতে দেখা যায় দেশটির নাগরিকদের। গত তিন ডিসেম্বর আকস্মিকভাবে মার্শাল ল চালুর পর তীব্র বাধার মুখে পড়েন ক্ষমতাসীন প্রেসিডেন্ট ইউন সুক ইওল। পার্লামেন্ট সদস্যদের বিরোধিতার কারণে প্রত্যাহার করতে বাধ্য হন সেই আদেশ। তবে এই ঘটনাকে কেন্দ্র করে কয়েক দশকের সবচেয়ে বড় রাজনৈতিক সংকটে পড়েছে সিওল।
일단 계엄령이 있었는데 그 여섯 시간 만에 철회됐잖아요.
দেশে সামরিক আইন ঘোষণা করা হয়েছিল, মাত্র ছয় ঘন্টার মধ্যে সেটা তুলেও নেওয়া হয়। বিষয়টি মোটেও রসিকতা করার মতো না। অথচ অবস্থা দেখে মনে হয়েছে সরকার এত গুরুত্বপূর্ণ ব্যাপারটিকে গুরুত্ব সহকারে নিচ্ছে না। এটি খুবই হতাশাজনক। খুব সহজেই ইচ্ছামতো সিদ্ধান্ত নিয়েছে তারা। কিন্তু সংকটের সমাধান হয়েছে বলে আমি স্বস্তি পেয়েছি। আগের পরিকল্পনা অনুযায়ী তাই আমি ব্যবসায়িক কাজে যেতে পারব।
দক্ষিণ কোরিয়ার প্রাণকেন্দ্র সিওলে প্রায় নব্বই লাখ মানুষের বসবাস। চার ডিসেম্বর সকালে শহরটির ট্রেনে ও রাস্তায় ভিড়ের দৃশ্য দেখলে বোঝার উপায় নেই এর আগের রাতে এখানে ঘটে গেছে চরম নাটকীয় ঘটনা। ব্যর্থ হয়েছে প্রেসিডেন্টের তরফ থেকে রাজনৈতিক কর্মকাণ্ড নিষিদ্ধ এবং সংবাদ মাধ্যমকে সেন্সর করার প্রচেষ্টা।
계엄령이 떨어졌다는 사실을 오늘 아침에 알았는데.
আমি আজ সকালে জানতে পেরেছি যে সামরিক আইন ঘোষণা করা হয়েছে। খবরটি শুনে সত্যি হতবাক হয়ে গিয়েছিলাম। বিষয়টির দিকে আমি নজর রাখছিলাম। সকালের মধ্যেই মার্শাল ল তুলে দেয়া হয়েছে দেখে স্বস্তি পেয়েছি। এই বিকালবেলা এক কাপ কফি খেতে পারছি, ব্যাপারটি সত্যিকার অর্থে কৃতজ্ঞ হওয়ার মতো কিছু।
উনিশশো আটষট্টি সালে প্রজাতন্ত্র হওয়ার পর থেকে দক্ষিণ কোরিয়ায় সামরিক আইন জারি হওয়ার এক ডজনেরও বেশি দৃষ্টান্ত রয়েছে। দেশটিতে শেষবার মার্শাল ল বাস্তবায়ন করা হয়েছিল চার দশকেরও বেশি সময় আগে। তখন এক অভ্যুত্থানের মাধ্যমে ক্ষমতায় এসেছিলেন জেনারেল চুন ডু হুয়ান। তবে এবারের নাটকীয়তা বর্তমান প্রেসিডেন্টের জন্য হতে পারে বিপদের কারণ।
Hafizul Islam, Banglavision.
আবারও গাজার কামাল আদওয়ান হাসপাতালে তীব্র বোমা হামলা চালিয়েছে ইসরায়েলি বাহিনী। গত চব্বিশ ঘন্টায় গাজা ভূখণ্ডে ইসরায়েলি বাহিনীর বর্বরোচিত হামলায় অন্তত ছত্রিশ জন ফিলিস্তিনি প্রাণ হারিয়েছেন। ওদিকে জর্ডান উপত্যকার আকাবা এলাকায় হামাসের তিন সদস্যকে হত্যার দাবি করেছে এই দখলদার বাহিনী। বিস্তারিত ডেস্ক রিপোর্টে।
গাজায় ইসরায়েলি বাহিনীর বর্বরোচিত হামলা যেন থামছেই না। আবারও গাজার কামাল আদওয়ান হাসপাতালে তীব্র বোমা হামলা চালিয়েছে ইসরায়েলি বাহিনী। হাসপাতালের পরিচালক ডক্টর হুসাম আবু সাফিয়া জানিয়েছেন, এ সময় ড্রোন হামলায় তিন চিকিৎসাকর্মী আহত হয়েছেন, একজনের অবস্থা বেশ গুরুতর। এদিকে গাজার বুরেজ উদ্বাস্তু শিবিরে একটি স্কুলেও হামলা চালিয়েছে ইসরায়েলি বাহিনী। ওই স্কুলে বাস্তুচ্যুত ফিলিস্তিনিরা আশ্রয় নিয়েছিল। এই হামলায় একাধিক তাঁবু পুড়ে গেছে। ওদিকে ইসরায়েলি বাহিনীর গুলিতে পূর্ব জেরুজালেমের সিলওয়ান এলাকায় পনেরো বছর বয়সী এক ফিলিস্তিনি তরুণ মারা গেছে। তাছাড়া জর্ডান উপত্যকায় আকাবা এলাকায় হামাসের তিন সদস্যকে হত্যার দাবি করেছে ইসরায়েলি বাহিনী। গাজা মিনিস্ট্রি অব হেলথের সর্বশেষ তথ্য অনুসারে গত চব্বিশ ঘণ্টায় গাজা ভূখণ্ডে ইসরায়েলি বাহিনীর বর্বরোচিত হামলায় অন্তত ছত্রিশ জন ফিলিস্তিনি প্রাণ হারিয়েছে, আহত হয়েছে প্রায় একশো জন। গত বছর থেকে গাজায় ইসরায়েলের গণহত্যায় এখন পর্যন্ত কমপক্ষে চুয়াল্লিশ হাজার পাঁচশো দুজন ফিলিস্তিনি প্রাণ হারিয়েছে, আহত হয়েছে অন্তত এক লাখ পাঁচ হাজার চারশো চুয়ান্ন জন। দক্ষিণ লেবাননেও ইসরায়েলি বাহিনীর নির্বিচার হামলায় অন্তত বারো জন নিহত হয়েছে। গাজায় যুদ্ধ শুরু হওয়ার পর থেকে লেবাননে প্রায় তিন হাজার নশো একষট্টি জন নিহত এবং ষোলো হাজার পাঁচশো বিশ জন আহত হয়েছে। আগামী বছর দুই রাষ্ট্র সমাধান অর্জনে একটি উচ্চ পর্যায়ের শান্তি সম্মেলন আয়োজনের আহ্বান জানিয়ে প্রস্তাব পাশ করেছে জাতিসংঘ সাধারণ পরিষদ। ওদিকে যুদ্ধের পর গাজা শাসনে একটি কমিটি গঠনের চুক্তিতে পৌঁছানোর সিদ্ধান্ত নিয়েছে ফিলিস্তিনি সংগঠন ফাতা এবং হামাস। ইফাত জাহান, বাংলাভিশন।
দর্শক, এ ছিল আজকের মতো, সাথে থাকায় ধন্যবাদ।